নমস্কার সম্মানীয় দর্শক, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে আজ রাতেই। আপনি এই চন্দ্রগ্রহণ আপনার বাড়ির উঠোন থেকে বা ছাদ থেকে লালচে আকারে দেখতে পাবেন। কিভাবে দেখবেন, কটার সময় দেখতে পাবেন এই গ্রহণ, কি বলছে জ্যোতিষশাস্ত্র, দেখতে থাকুন শেষ পর্যন্ত পুরো আপডেট। দেখুন, বলা হয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রবিবার কখন কোথায় দেখা যাবে, আবার কবে ভারত থেকে দেখা যাবে রক্তচাঁদ। সেই মহাজাগতিক দৃশ্য, আকাশে থাকবে রক্তবর্ণ চাঁদ, কখনো হয়ে উঠবে ফ্যাকাশে। ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখা যাবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বিরাশি মিনিট অর্থাৎ এক ঘন্টা বাইশ মিনিট ধরে এই পূর্ণগ্রাস চলতে থাকবে। বিজ্ঞানীরা বলছেন অনেক বছর পরে এত দীর্ঘ সময় ধরে চলতে থাকবে এই চন্দ্রগ্রহণ। তবে আজকের এই দৃশ্যটি যদি আপনি মিস করেন, তবে তার জন্য আপনাকে দেখার জন্য আরও অনেকদিন অপেক্ষা করতে হবে। এই রকম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ খুব শীঘ্র আর ভারত থেকে দেখা যাবে না, তার জন্য অপেক্ষা করতে হবে আরও তিন বছর। সাথে জানাচ্ছে ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের অধিকর্তা সন্দীপ কুমার চক্রবর্তী, এই চন্দ্রগ্রহণ অন্যতম এবং দীর্ঘ। রবিবার রাত এগারোটা বিয়াল্লিশ মিনিটে শুরু হবে। সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন দেখা যাবে এই চাঁদকে। ওই সময়ে চাঁদের রং থাকবে টকটকে লাল। সন্দীপ জানিয়েছেন যে রবিবারের ওই চন্দ্রগ্রহণ এত দীর্ঘক্ষণ ধরে চলবে যে আবহাওয়া খারাপ থাকলেও সমস্যা হবে না, কখনো দেখার সুযোগ আপনি ঠিক পেয়ে যাবেন। তাছাড়া গ্রহণের সময়ে চাঁদ এমন অবস্থানে থাকবে যা সকলে দেখতে পাবেন। দিগন্ত হরাইজন থেকে ষাট ডিগ্রি কোণে আকাশে অবস্থান করবে সেই চাঁদ। গ্রহণ শুরু হলে চাঁদের রং হবে ফ্যাকাশে হলুদে এবং পূর্ণগ্রাসের সময় চাঁদের রং হয়ে উঠবে টকটকে লাল, যে দৃশ্যটা আপনি দেখতে পাবেন। তবে মজার বিষয় হলো, আবার কবে ভারত থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ, আমাদের সকলেরই জিজ্ঞাসা। তবে এখানে সেই ব্যাপারে বলা হয়েছে, ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের অধিকর্তা তিনি জানিয়েছেন, এরপরে ভারত থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে দু হাজার আঠাশ সালের একত্রিশে ডিসেম্বর। সেই গ্রহণের জন্য অনেক দিন অপেক্ষা করতে হবে, তাই এই দৃশ্যটি দেখতে আপনি কোনোভাবেই ভুল করবেন না। তবে জ্যোতিষশাস্ত্র মতে হিন্দু ধর্মের কিছু কিছু ক্ষেত্রে চন্দ্রগ্রহণের সময় সতর্কতা থাকা প্রয়োজন। যদি আপনি সেগুলি সতর্কতা অবলম্বন করেন তবে অবশ্যই অবলম্বন করা প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার প্রত্যেকটা বন্ধু বান্ধবদের সাথে। আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।